কিরে বাবা, ওইদিকে কি খবর?
মা, যা ভাবছিলাম একদম তাই হয়েছে। আজমল চেয়ারম্যান বিয়ার প্রস্তাব ফিরাই দিছে, উল্টা বাচ্চু চেয়ারম্যানের মায়ের অপমান করছে।
কি, দাদির অপমান করছে? এটা তো অনেক লজ্জার কথা। এখন তো দাদি নিশ্চয়ই চুপ থাকবো না।
হ, এই মহিলা কোনোদিনই চুপ থাকতে জানে না। উনি এক রোখা আর প্রচন্ড জেদি, উনি প্রতিশোধ না নিয়ে ছাড়বো না।
এই দুই চেয়ারম্যানের দ্বন্দ্ব যদি বাড়ে মা, তাহলে কিন্তু পুরা গ্রামে আগুন জ্বলে উঠবে।
তো বাচ্চু চেয়ারম্যান নিশ্চয়ই প্রতিশোধ নিব। তুমি কি ভাবো ভাইয়া, এখন কি হইতে পারে?
ভয়াবহ যে কিছু একটা হইব সেটা বুঝতেছি, কিন্তু কতটুকু ভয়াবহ হইব, কত দূর যাইব সেটা আজ করতে পারতেছি না। এই অপমানের পরে আজমল চেয়ারম্যান যেমন পিছায় থাকবো না, বাচ্চু চেয়ারম্যানও ছাইরা কথা কইব না। এটুক শিওর যে দুই পক্ষ একসাথে হইলে রক্ত ঝরবই।
কেন এত দ্বন্দ্ব? এই মানুষগুলো কি একটু শান্তিতে থাকতে পারে না? আরে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বই আমার সবকিছু কেড়ে নিছে।
মানে মানে কি কইতে চাইতেছো মা?
না মানে ওই, আরে আমাকে গ্রামের সবার কথা কইতেছিলাম।
কিন্তু আম্মা, তুমি কিন্তু রিয়ার বিয়ার সময় কিন্তু দুই চেয়ারম্যানের দ্বন্দ্ব নিয়ে কি জানি কইতে গেছিলা, কিন্তু কও নাই। আজকেও কিন্তু একই কথা কইতাছো। আমারে পরিষ্কার করে কও, আমার কিন্তু সত্যিটা জানতে হইব। কি হলো আম্মা, কও।
কও।
আরে বাবা, তেমন কিছুই না, সব কথা সব সময় কওয়া যায় না, সময় হইলে আমি অবশ্যই কমু। তবে আমি একটা কথাই কই, ওই দুই পরিবারের ঝামেলায় তুই কোনোদিন জড়াবি না। এইটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, এরা কোনোদিন কারো ভালো চায় না। তুই যদি জড়ায় পড়স তাহলে তোর জীবনও ঝুঁকিতে পড়বো রে বাবা।
ভাইয়া, মা কিন্তু ঠিকই কইতাছে, দাদের নিয়ে যে ঝামেলাটা শুরু হয়েছে, এটার কাছে গেলে ওইটার আগুনে পুড়ে যাইতো।
আরে চুপ থাকলে তো আর সমস্যার সমাধান হইব না। তবে দুই চেয়ারম্যানের দ্বন্দ্ব যদি বাড়ে তাহলে কিন্তু পুরা গ্রাম বিপদে পড়বো।
গ্রাম বাসুক এটা আমি চাই, কিন্তু তুই এই ঝামেলায় জড়াস এটা আমি চাই না। আমি আর কাউরে হারাইতে চাই না।
আম্মা, আমি ওই ঝামেলায় যাব না, ওই ঝামেলায় জড়াবো না, কিন্তু তোমারে আমার কাছে কিন্তু সব কিছু খুইলা কইতে হইব। কারণ তোমার ভেতরে যত কষ্ট চাপা পড়ে আছে এগুলারে মুক্তি দিতে হইব।
বাবারে, আমার শুধু একটাই কথা, তুই খালি ওগো আগুন থেকে দূরে থাকবি। আমি আর কিছু চাই না রে বাবা, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না।
কি এমন ঘটনা যা মা আমগো কাছ থেকে লুকাইতেছে?
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।